নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি আজ এখান থেকেই শুরু করছি। আজকে কুমড়োর ছক্কা রেসিপি বানাবো, তাই তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। কুমড়োর ছক্কা রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি গ্যাস অন করে নিয়েছি। গ্যাস অন করে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াই গরম হয়ে এসেছে। এখানে আমি প্রথমে ভাজা মশলাটা বানিয়ে নেব। এখানে আমি 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা দিয়ে এই মশলাটা বানিয়ে নেব। এগুলো সব দিয়ে দিলাম কড়াইয়ে। এবার একটু গ্যাসটা লো করে রেখে এটা আস্তে আস্তে এটা ভেজে নিচ্ছি। এটা একটু সময় দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এখানে এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এটা আমি একটা পাত্রে নামিয়ে রেখে একটু ঠান্ডা হয়ে গেলে তবে মিক্সিতে পেস্ট করে নেব। মশলা ভাজাটা আমি এই পাত্রে তুলে রাখলাম। কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি 1 চামচের কিছু কম হলুদ নিয়ে নিলাম আর 1 চামচের কিছু কম ধনে গুঁড়ো নিয়ে নিলাম আর 1 চামচের কিছু কম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। দিয়ে এগুলো জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পুরো ভালো করে জল দিয়ে মিশিয়ে পেস্ট করে নিতে হবে, যেন ডেলা ডেলা কিছু না থাকে। এগুলো ভালো করে মিশিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখানে 500-র মতো কুমড়ো নিয়েছি, 500 গ্রাম, সেগুলো কেটে নিয়েছি একটু বড় বড় করে। এবারে তেল গরম হয়ে গেলে এগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার কেটে রাখা কুমড়োগুলো সব দিয়ে দেবো। কুমড়োটা সব দিয়ে দিলাম। কুমড়োটা গ্যাসের ফ্লেম কম করে 5-7 মিনিট ভাজতে হবে। এখানে আমি নুন দিচ্ছি না, নুন দিলে জল ছেড়ে যাবে, তাই কুমড়োটা একটু বেশিক্ষণ সময় নিয়ে ভাজছি, ভেজে নিতে হবে।
একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা খুলে দেখি, এখানে আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা পাত্রে তুলে রেখে দেবো। এগুলো এই পাত্রে তুলে রাখছি। কুমড়োটা ভেজে এই থালাতে আমি তুলে রাখলাম। এবার এই তেলে আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো খুব ভালো করে মিশিয়ে একটু সময় ধরে এটা ভেজে নিতে হবে। এগুলো সব একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি এই কেটে রাখা আলু দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। সব আলুগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখি, এটা লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এগুলো সব একসাথে মিশিয়ে আবার একটু ভেজে নেব। আবার একটু ভেজে নিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে দেখি, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে এগুলো সব মিশিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
এখানে আমার ভিজিয়ে রাখা ছোলা, এই ছোলাটা দিয়ে দিচ্ছি। ছোলা ভিজিয়ে রেখেছিলাম বাটিতে, এই ছোলাটা দিয়ে দিলাম। সব একসাথে মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। এবারে আমি এই জিরে, আদা, লঙ্কা বেটেছি সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে সব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়োর যে পেস্টটা বানিয়েছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। সব একসাথে দিয়ে নেড়ে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা আবার খুলে দেখি ভাজা হয়ে গেছে। আলুটা একটু এখানে কোরানো নারকেলগুলো দিয়ে দিলাম, নারকেল কোরানো ছিল দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে এইগুলো একসাথে সব মিশিয়ে ভালো ভাজা হয়েছে। তো আলুটা একটু সেদ্ধ হবে। এখানে এই মশলা বাটিতে মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম, আলুটা একটু সেদ্ধ হোক। আলুটা সেদ্ধ হোক, এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে নিয়ে এগুলো আলু সেদ্ধ হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা আমার একটু বেশিই ভাজা হয়েছে, সেই জন্য কুমড়োটা একটু দেরিতেই দিলাম। এবার এগুলো সব একসাথে মিশিয়ে নেড়ে নিচ্ছি।
এবার আরেকটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এগুলো ভালো করে নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। জল আর দেবো না, আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটা আমার একটু বেশি ভাজা হয়েছে, ওই জন্য একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে নিয়ে দেখি কুমড়োর ছক্কা হয়ে গেছে। এবারে এই ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। ভেজে রাখা মশলা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর একটু কোরানো নারকোল দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়ে এগুলো সব মিশিয়ে দিয়েছি। এখানে আমার কুমড়োর ছক্কা রেসিপি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে নিচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।